উনিশশো একাত্তর সাল, এই সালকে ঘিরে আমাদের দেশে কত শত মর্মাহত ঘটনা রয়েছে। তার মধ্যে জয়পুরহাট জেলার সদর উপজেলাধীন কড়ই কাদিপুর বধ্যভূমি এই সেই জায়গা যেই জায়গায় একসঙ্গে তিনশো একষট্টি মতান্তরে তিনশো একাত্তর জন সনাতন ধর্মের ব্যক্তিদের একসঙ্গে হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানের হানাদার বাহিনী। আজকের এই ভিডিওতে কড়ই কাদিপুর বধ্যভূমির আদ্যপান্ত জানবো। আচ্ছা মানিক চাচা, এখন আপনার বয়স কত চলছে?
একানব্বই।
একানব্বই বছর বয়স।
একানব্বই।
আচ্ছা, আমাদের দেশে যখন যুদ্ধ শুরু হয় তখন আপনার বয়স কত ছিল?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ বছর বয়স। তখন তো আপনি যুবক একদম, সব বলতে পারেন।
যুবক হ্যাঁ, দুইটা ছেলের বাবা,
আচ্ছা, দুইটা সন্তানের বাবা আপনি। আচ্ছা, এখানে যে বধ্যভূমি, এই বধ্যভূমিতে যে হিন্দুদের হত্যা করা হয় এগুলো সব তো বলতে পারেন?
সবই বলতে পারি।
আচ্ছা, এখানে যে হিন্দুরা বসবাস করতো তারা পেশায় কি করতো?
এছাড়া হাঁড়ি পাতিল,
ও আচ্ছা আচ্ছা, মাটির হাঁড়ি পাতিল তৈরি করতো, মৃৎশিল্প যেটাকে বলা হয়, সেই পেশার সঙ্গে ওরা সম্পৃক্ত ছিল।
মাটির হাঁড়ি পাতিল তৈরি বা মানে প্রচুর ব্যবসা ওদের এটা।
আচ্ছা, এই ঘটনা তো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে এপ্রিল, সেদিন সকালবেলা কি ঘটনা ঘটেছিল এখানে মনে আছে আপনার?
সকালবেলা আমরা তো কৃষক লোক,
হ্যাঁ,
হ্যাঁ, কৃষি কাজেই মানে যে জড়িত ছিলাম।
সম্পৃক্ত ছিলেন। হ্যাঁ,
তারপরেও তো বেলা আটটার দিকে শুনলাম যে এরকম ব্যাপার, পাঞ্জাবিরা জয়পুরহাট নাম দিছে।
হুম, আসবে, চলে আস। হ্যাঁ,
হ্যাঁ, পাঞ্জাবিরা জয়পুরহাট নাম দিছে আর খুব ইয়া করছে, এখন কোন দিকে যে আসবে কেউ বলা পারতেছে না।
কেউ বলতে পারে না। আপনারা খুব আতঙ্কে আছেন।
এটা নিয়ে খুব আতঙ্কে আতঙ্কে থাকার পর তো এই তো প্রায় দশটার দিকেই তো চলে আসলো বহুগুলা।
আচ্ছা, চলে আসলো অনেকগুলো, বহু। তখন তখন আপনি বাড়িতেই ছিলেন?
আতঙ্ক ছিলাম তখন, তো আতঙ্কে কার তালাশ কে করার, ওই জীবন বাঁচা ফরজ, বউ চল বউ চল এটা থাক, নিজের জীবনটা বাঁচুক, এই আতঙ্ক।
আচ্ছা, আগে জীবন বাঁচা ফরজ, এই এই চিন্তা নিয়ে আপনারা ধরেন। আচ্ছা আচ্ছা, বউ বাচ্চা রেখে আপনি আপনার মতো করে পালিয়ে গেলেন।
তাহলে বিদায় চলে গেছি।
আচ্ছা, ওখান থেকে কখন আসলেন আপনি?
ওখান থেকে আসি প্রায় বেলা ডুবার কিছু আগে
সন্ধ্যার কিছু আগে আপনি এখানে এসেছেন।
সন্ধ্যা। তারপর আসে দেখি যে সব নুট তালাশ দেখ বাড়ি ঘর বন্ধ ভাঙিয়েছে,
এসে কি দেখেন, কি দেখলেন? বাড়ি ঘর সব ভেঙে চুরে চুরমার, পুড়ে ফেলছে একদম।
আগুন লাগে দিয়েছে। তাছাড়া আগুন লাগা দেওয়ার আগেই তো মানে যে এটা দেখ ভাঙ্গে চুরে তো ই গাঁয়ের লোক, ও গাঁয়ের লোক, ও গাঁয়ের লোক, বিভিন্ন জায়গার লোক যখন নুট তালাশ করে নিয়ে যায়, তিন টাঙ্গুর মাছ করে যখন নিয়ে যায়, তখন আমরা চিন্তা করলাম যে এ কি শুরু হলো, আমার ঘরে বাড়ি ঘরও তো নেই আর।
হুম, সুবহানাল্লাহ, কিচ্ছু নাই
তখন ধারণা হলো আমাদের যে আমাদের বাড়ি ঘরও তো নেই।
ধারণা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আমরা ওখান থেকে আগালাম, আস্তে আস্তে আগাতে আগাতে আগে দেখি যে না, আমাদের বাড়ি ঘর ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, সব ঠিক আছে।
কিন্তু ওই যে লোকগুলান ছিল, হিন্দু লোকগুলো আমার ঘরের তালার উপরে, আমার ঘর আমার ঘরের তালা সতেরো জন সবাই,
হিন্দু লোকগুলো আপনার তালাতে ছিল কতজন? সতেরো জন, সবাই হিন্দু। আচ্ছা, তারপর
এই লোকগুলানকে এইভাবে মারবে আমাদের জীবনে সহ্য করা যাবে?
এটা সহ্য করার মতো নয়। তারপর অসংখ্য লাশ,
অসংখ্য লাশ,
সব এখানে লাশ পড়ে আছে,
লাশ এখানে আছে এই মাঠের মধ্যে। আমার এক আমার এক
বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তারপর এই যে জায়গা বধ্যভূমি, এখানে যে লাশগুলো ছিল সেই লাশগুলোকে মাটির মাটির নিচে পুঁতলো কে?
এই লাশগুলো আমি এখানে মাটির নিচে পুঁতলে এলাকার লোকজনই আর কি,
সবাই মুসলমান। মুসলমানরা এসে ওই দেহগুলাকে,
মুসলমানরা সবাই এখন করে এই লাশগুলো তো ছাপা লাগবে, এই লাশগুলো না ছাপালে এরা তো গন্ধ বাসনায় তো থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, নয়তো গন্ধ দুর্গন্ধ সৃষ্টি হবে, থাকা যাবে না।
তো এই সবাই সব আসে, এই লাশগুলো আনে আনে ছাপালো।
হ্যাঁ, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার কর্তৃক নৃশংসভাবে গণহত্যার শিকার শহীদ স্মরণে কড়ই কাদিপুর বধ্যভূমি। এখানে মোট একশো একুশ জন ব্যক্তির নাম দেওয়া আছে, যারা সকলেই সনাতন ধর্মের অনুসারী এবং তাদের বংশের নাম হচ্ছে পাল। আর নিচে কিছু মানুষের দেখতে পাচ্ছি যাদের নামের শেষে দেওয়া আছে বর্মন। এক নম্বর নাম দেওয়া আছে রমণীকান্ত পাল, আর সর্বশেষ একশো একুশ নম্বরে দেওয়া আছে কাঞ্চা চন্দ্র বর্মন। এছাড়াও নাম না জানা আরো অনেক শহীদ আছে এখানে, যাদের নাম এখানে উল্লেখ করা হয়নি। উনিশশো একাত্তর সালের পঁচিশে এপ্রিল পাকিস্তান হানাদার বাহিনী সান্তাহার থেকে ট্রেন যোগে জয়পুরহাটে আসে। পাকিস্তান হানাদার বাহিনীরা এই জনপদে এসে এই অঞ্চলের দোসরদের সহযোগিতায় এই জনপদের হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিদের বাড়ি শনাক্ত করে, তারপর সেই বাড়িগুলোতে আগুন জ্বালিয়ে দেয়, আতঙ্ক সৃষ্টি করে। তারপর সবাই ছোটাছুটি করার পর যেই হিন্দু ব্যক্তিদের তারা সামনে পায় তাদেরকে ধরে নিয়ে এসে এখানে একত্রিত করে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে এপ্রিল সকাল দশটা, আমার সামনে যে সারিবদ্ধভাবে শিশুদের দেখছেন, ঠিক এভাবেই সনাতন ধর্মের তিনশো একাত্তর জন ব্যক্তিকে এভাবে লম্বা করে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে সামনে থেকে পাকিস্তান হানাদার বাহিনীরা একসঙ্গে গুলি করেছে এবং সবাইকে একসঙ্গে হত্যা করেছে। যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরের নাম ডমপুকুর। এই ডমপুকুরের মালিক উনিশশো একাত্তর সালে সনাতন ধর্মের ব্যক্তিরা ছিল। এই পুকুরের পাশেই তারা মাটির হাঁড়ি পাতিল তৈরি করতেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে এপ্রিল সকাল দশটায় যখন সনাতন ধর্মের ব্যক্তি তিনশো একাত্তর জনকে হত্যা করে পাকিস্তানের হানাদার বাহিনীরা চলে গেল, পরদিন সকালবেলা এই জনপদের সাধারণ মানুষজন সেই লাশগুলোকে মাটির নিচে পুঁতে রাখার জন্য তারা যে মৃৎশিল্পে কাজ করতো, মাটির হাঁড়ি পাতিল তৈরি করতো, যে গর্তগুলো ছিল সেই গর্তেই তাদের লাশগুলো বা তাদের দেহগুলোকে মাটির নিচে পুঁতে ফেলা হলো। আচ্ছা সুধন কাকা, আপনার বাবার নাম কি?
আচ্ছা বলেন। সুবল চন্দ্র বর্মন। বর্মন, হুম,
সুবল চন্দ্র বর্মন। আচ্ছা, তাকে কি কাদিপুর বধ্যভূমিতে হত্যা করা হয়েছে?
ওখানেই নিয়ে গেছে মনে করেন যে আমরা তো দেখিনি, আমরা মনে করেন যে
ওখানে নিয়ে গেছে। আচ্ছা, তো বসেন, আপনার সঙ্গে একটু কথা বলি। তখন আপনার বয়স কত?
তখন ওই ওই করছি তো সাত ছয় সাত সাত, হ্যাঁ ওয়ানে, হ্যাঁ হ্যাঁ ওই ওই ওয়ানে পড়া, আর আমার পড়া নেই।
ছয় সাত। তখন কোন ক্লাসে পড়েন? ক্লাস ওয়ানে পড়েন। আচ্ছা আচ্ছা। পাকিস্তান হানাদার বাহিনীরা যখন এখানে আসলো, আসার পর প্রথমে গুলি করতে শুরু করলো নাকি ফাঁকা গুলি?
হ্যাঁ ফাঁকা গুলি করেছে, মানে ওই সাইডে ওই কাদুপুর ধরে ওটা, ওই সাইডে ফাঁকা গুলি করেছে, লোকজন সব মাঠের মধ্যে ছিটে চলে গেছে, যে যেখানে পারছে চলে গেছে।
হুম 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 ছুটে চলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা এই সাইডে চলে গেছি।
আপনি আপনার মতো করে চলে গেছেন? আপনার মতো করে গেছেন, আপনার বাপ মায়ের সঙ্গে যাননি?
হ্যাঁ না, মার সঙ্গে সবাই একসঙ্গে বের হয়েছি।
একসঙ্গে বের হয়েছেন।
হওয়ার পর তখন ওই যে গোলাগুলি শুরু হয়ে গেল বেশি, মাঠের মধ্যে লোকজন হইচই, তখন আমরা দেখে শুনে এই সাইডে আমি চলে গেছি, আমার বাবা মা যে কোন সাইডে গেছে আর ওগুলো বলা পারে না।
আচ্ছা। হুম হুম বলতে পারেন না। আচ্ছা, ওখান থেকে আপনি ভারতে চলে গেলেন।
ওই দিনই ভারতে রাত্রি আমি চলে গেছি ভারতে।
ভারতের কোন জায়গায় মনে আছে কি এটা আপনার?
হ্যাঁ, আমরা প্রথমে গেছিলাম তিরমানি, ত্রিমোহনী।
জায়গার নাম কি বলেন তো? আচ্ছা, ত্রিমোহনী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে যায় চার পাঁচ দিন ছিলাম।
তারপর
থাকার পর আমার মার সঙ্গে দেখা।
চার পাঁচ দিন পর মার সঙ্গে দেখা।
হ্যাঁ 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 ওখানে আরো দু চার দিন থাকলাম।
আচ্ছা, তারপর থাকলেন।
আমার নানি কিন্তু হয় এটা, আমার মার মা, ওনার বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই উনি আবার ছয় সাত দিন পর ওই তিরমানিতে গেল।
হুম হুম।
আমার ছোট ভাই আর এক ভাই ছিল, মারা গেছে, এই সহ তিরমানিতে একটা হলাম।
আচ্ছা, সবাই একত্রিত হলেন।
হ্যাঁ, একত্রিত হওয়ার পর ওখানে আমার আমার মার পরিচিত লোক ছিল ওখানে ছিল ওটা, হ্যাঁ, লালপুর ধরে, ত্রিমানির উত্তরে।
হওয়ার পর ওখানে বসবাস শুরু করলেন। ওখানে ছিল, তাদের বাড়িতে থাকলেন। আচ্ছা, ত্রিমোহনের উত্তরে লালপুর, ওই আত্মীয়ের বাসায় আপনারা থাকলেন।
হ্যাঁ, লালপুর। সেখান, হ্যাঁ, ওখানে থাকলাম। আরো লোকজন নয় মাস ছিলাম, সাড়ে নয় মাস, সাড়ে নয় মাস ছিলাম স্বাধীনের পর।
আচ্ছা আচ্ছা, দেশ স্বাধীন হওয়ার পর আপনারা আবার এখানে আসলেন। আচ্ছা, আপনার বাবাকে যে হত্যা করা হলো বা আপনার বাবা যে মারা গিয়েছে, এই খবরটা কবে পেলেন?
হুম, এটা ওই যে মনে করেন এক সপ্তাহ পর পাইছি।
মানে এখান থেকে যখন ভারতে গেলেন,
হ্যাঁ, আমার নানি যখন এখান থেকে চলে গেল, আরো গ্রামের লোকজন গেছিল, মেয়ে মানুষেরা।
হ্যাঁ, তখন বললো যে আপনার বাবাকে হত্যা করা হয়েছে,
হ্যাঁ, আমার বাবা কেন আরো অনেক লোক।
অনেক মানুষকে হত্যা করা হয়েছে, তার সঙ্গে আপনার বাবাকেও হত্যা করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত।
এই পর্যন্তই। এরপর আপনার বাবার লাশ আর কখনো দেখতে পাননি, কোনো খবর আর পান নাই।
না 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 না, ওই দিনই মনে করেন আমরা শুনছি যে লাশ সব ওই পুঁতে রাখছে সব।
আচ্ছা, আপনার বাবাকে কি মাঠ থেকে না বাড়ি থেকে না কোথায় থেকে ধরে নিয়ে গেছে, এটা কি বলতে পারেন?
না, এটা বলা পার, কিন্তু বের হয় সবাই চলে গেছে।
কোনো তথ্য পান না। সবাই পালিয়ে গেছেন, যেখান থেকে পারছে তারা ধরে নিয়ে গিয়ে এক জায়গায় একত্রিত করে একসঙ্গে সবাইকে হত্যা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই পাড়াটির নাম কুমারপাড়া। এই কুমারপাড়ায় কত শত মানুষ বসবাস করত, যারা সকলেই সনাতন ধর্মের অনুসারী ছিল এবং তাদের পেশা ছিল মৃৎশিল্প। এখান থেকে এই হিন্দু ধর্মের ব্যক্তিদেরকে তুলে নিয়ে গিয়ে সেই করে বধ্যভূমিতে নিয়ে গিয়ে একত্রিত করে সারিবদ্ধভাবে হত্যা করে। এই গ্রামে যতগুলো বাড়ি ছিল সবগুলো বাড়িতেই আগুন লাগিয়ে দিয়ে গ্রামবাসীর মাঝে আতঙ্ক সৃষ্টি করা হয়। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটি কাদিপুর। প্রাচীনকাল থেকেই এই জনপদে হিন্দুদের বসবাস ছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে এপ্রিল এই গ্রাম থেকে অসংখ্য হিন্দুদের সেই বধ্যভূমিতে নিয়ে গিয়ে হত্যা করা হয়। তারপর থেকে এই জনপদে হিন্দু শূন্য হয়ে যায়। এখন এই গ্রামে যারা বসবাস করে তারা সকলেই মুসলিম সম্প্রদায়ের। আচ্ছা মুকসেদ দাদা, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয় তখন আপনার বয়স কত ছিল?
আচ্ছা বলেন। ওর বয়স তো তিরিশ বত্রিশ এরকম।
তিরিশ বত্রিশ। তখন বিয়ে শাদী করেছেন?
জি জি
আচ্ছা, ছাব্বিশে এপ্রিল পাকিস্তান হানাদার বাহিনী আপনাদের গ্রামে আসে, কাদিপুর গ্রামে আসে।
জি।
আচ্ছা, আসার পর কি করলো তারা প্রথমে?
তারা প্রথমে আছে আমাদের যে কটা মুসলিম,
আচ্ছা, যতগুলো মুসলিম আছেন।
মুসলিম কটা ধরে নিয়ে গেল।
এখান থেকে ধরে কোথায় নিয়ে গেল? মাঠে?
মাঠে, এই পাশে মাঠ নিয়ে যায় একটা জমির উপরে।
মাঠে, পাশের একটা মাঠে নিয়ে গেল।
বৈশাখ মাসের দিন ছিল,
বৈশাখ মাস, হ্যাঁ হ্যাঁ।
ওখানে ওই রোদের মধ্যে আমার বসালো, বসা চতুর্দিকে গোল হলে গোল হয়ে বসলাম আমরা।
রোদের মধ্যে বসালো আপনাদের, এবং চতুর্দিকে একটা দাগ দেওয়া হলো, গোল দাগ দেওয়া হলো। আচ্ছা আচ্ছা, তারপর?
বসে আছি, তখন ওরাই ওই তিনজন পাঞ্জাবি আমাদের চতুর্দিকে ঘোরাফেরা করে।
হুম, ঘোরাফেরা করে রাইফেল নিয়ে। আচ্ছা,
ঘোরাফেরার পর আমরা ওখানে তো বসে থাকতে পাড়ার দিকে আগুন আগুন লাগে দিয়ে ভটাভটি শব্দ হচ্ছে।
আগুন আগুন লাগিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদের যে সবাইকে একত্রিত করলো, চতুর্দিকে ঘুরতেছে, তারা প্রশ্ন কি করলো যে আপনারা মুসলমান কিনা,
হ্যাঁ, প্রশ্ন এই প্রথম যাতেই প্রশ্ন, একসাথে তো সবাই যায়নি, একজন যাচ্ছি, এই প্রশ্ন, এই তুমি কলমা খাও,
যে মুসলমান কিনা। হুম, একজন একজন করে যাচ্ছেন। আচ্ছা, কালামা পাঠ করতে বলছে, যে কালামা পাঠ করতে পারবে সেই থাকবে, বসো,
কলমা খাও, সে ওখানে বসো। যে মুসলমান ব্যক্তি তো একটা বাচ্চা হলো,
সবাই পারবে, স্বাভাবিক বিষয়।
বসো ওখানে, শুধু ওই লাল ভিড়, ওখানে কোনো রকম ইয়ে মাটি না, ওই মাটি আর তীব্র রোদ,
তারপর? আচ্ছা, মানে সুন্দরভাবে যে একটু বসবেন সেই সুযোগও নাই। আবার বৈশাখ মাসে তো অনেক গরম, ওই মাটিতে বসে থাকতে হচ্ছে। আর এদিকে তো আতঙ্ক সৃষ্টি, ভয় সৃষ্টি হয়ে গেছে, আপনার ভয়ে তো মনে হয় যে এখনই মরে যাবেন, এরকম অবস্থা।
জি সেই রকম পানি ওখানে দিত, এখন ঠিলা করে পানি একজনা খাতো, এইরকম এত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ভয়। আচ্ছা, তারপর কতক্ষণ পর আপনা আপনাদের ছেড়ে দিল?
তারপর প্রায় এই ঘন্টা খানেকের মতো, জি।
ঘন্টাখানেক পর ছেড়ে দিল। আর এখানে যে হিন্দুগুলো ছিল তাদেরকে কি করলো?
আর তাদের তো ওই মাঠের দিকে মার ফেললো, মাঠে সে।
মাঠেই মারলো, যেখানে পাইছে সেখানে হত্যা করছে। সে সময় এমন অসংখ্য মর্মাহত ঘটনা আমাদের দেশের সবখানেই ঘটেছে। উনিশশো একাত্তর কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে পেয়েছি আমরা এক স্বাধীন বাংলাদেশ।